এখন দ্বিতীয় বসন্তে যেটা চলছে সেটা তো হচ্ছে তোমরা নিশ্চয়ই প্রজেক্টটা দেখছো আমাদের ধারাবাহিকটা। তো এখানে এখন জাগৃতি অর্থাৎ মানে যে আমার বৌদি হয়েছে তার আর কি বিয়ের ব্যবস্থা আমরা করছি। তো এই সব নিয়েই গল্পটা আর কি এগোচ্ছে। আমি পুরোটা বলবো না, তার জন্যে তার জন্যে তো দেখতে হবে Dwitiyo Basanta রোজ রাত আটটায় অনলি অন সান বাংলায়।
একদম চমকটা আমরা। আর আর দুটো বাচ্চাকে নিয়ে যে সেটে কিরকম চলে এখন?
দুটো বাচ্চাকে নিয়ে তো সেটে মানে আমাদের ভীষণ মজা করে কাটে, মানে যে তোজো বা মিহি বলো, দুটো বাচ্চা মানে প্রচণ্ড মিষ্টি, আর মানে ওরা কাজও করে খুব ভালো। আর আমাদের যিনি ডিরেক্টর আছে অমিত দা, মানে উনিও খুব ভালো, মানে আমাদেরকে মানে সবাইকে ধরে ধরে উনি আর কি প্রজেক্টটা করাচ্ছে, বা ধরো কোনো জায়গায় যদি কোনো ভুল হয় সেই জায়গাটাকে আরও কীভাবে ইমপ্রুভ আমরা করব সেগুলোও উনি দেখায়। মানে স্পেশালি আমাকে বলো বা দুটো বাচ্চাকে বলো, এটা আমার প্রথম আর কি ফ্যামিলি ট্র্যাক হিসেবে প্রথম প্রজেক্ট আমার, তো সেই অর্থে আমাকে খুব গাইড করে উনি।
আচ্ছা।
চুমকিদি তো মা, মানে আমাদের মা, মানে রিয়েল লাইফে উনি মায়ের মতো, আর অফ স্ক্রিনেও আর কি, মানে অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোই মানে পুরো মায়ের মতো একদম বলতে পারো। মানে আমরা মেকআপ রুমে প্রচণ্ড মজা করি, ধরো চুমকিদি কিছু খাচ্ছে আমাদেরকে না দিয়ে খায় না, বা ধরো চুমকিদির এই যে কফি খাওয়া তোমার বারণ, আমরা কফি খেলেই আমরা বকি যে না তুমি কফি খাবে না, এরকম। মানে আমাদের শুটিংটা খুব মজা করে হয়, মানে মনে হয় না যে কি ওখানে আমরা মানে কাজ করছি, মানে একটা পুরো ফ্যামিলির মতো হয়ে গেছে।
আর ওর একদম।
হ্যাঁ, Arpita তো আরও, মানে Arpita খুবই মজার মানুষ, মানে আসলে সারাক্ষণ মানে হই হই একটা ব্যাপার চলে ফ্লোরের মধ্যে, মানে না আসলে বরঞ্চ মনে হয় মানে ফ্লোরটা হয়তো চুপচাপ একটু, আর Arpita দি আসলে সবসময় একদম হই হই, মানে বিন্দাস একদম।
আচ্ছা, শেষে দর্শকদের
একদম দর্শকদেরকে আমি একটা কথাই বলতে চাই যে কি আপনারা রোজ সান বাংলায় আটটায় Dwitiyo Basanta দেখুন প্রতিদিন, আর আমাদেরকে এভাবেই ভালোবাসুন যাতে আমরা আরও পর্ব এগিয়ে নিয়ে যেতে পারি। Thank you.
thank you.